আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে শুরু করছি আজকের ভিডিও। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি সরিষা মাখা জলপাইয়ের আচার তৈরি করব। গ্রামের রাস্তা এবং স্কুলের গেটে জলপাইয়ের যে আচারগুলো পাওয়া যায়, আজকে আমি সেই আচারগুলো তৈরি করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি আজকের রেসিপি। আমি এখানে মশলাটা যাতে ভালো করে জলপাইয়ের সাথে মিশে যায় তার জন্য জলপাইগুলোকে চারপাশে একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জলপাইয়ের মধ্যে এক চা চামচ স্যাকারিন আর এক চা চামচ মিষ্টি চিনি। এগুলো বাজারে যে কোনো দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন। এর মধ্যে একটু পানি অ্যাড করছি সিদ্ধ হওয়ার জন্য। তারপর এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে এটাকে আমি সিদ্ধ করতে দেব। জলপাইয়ের আচার পছন্দ করে না এমন লোক খুব কমই পাওয়া যায়। আমি এখানে মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি এক চা চামচ সরিষা বাটা, সরিষা, এক চা চামচ জিরে, দুইটা শুকনা মরিচ, একটা রসুন, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া, নিয়েছি দারুচিনি, আর এখানে নিয়েছি চারটা সাদা এলাচ। আমি এই মশলাগুলোকে এখন ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আচ্ছা, আমি এখানে সবাইকে একটা কথা বলি, যেহেতু আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি তাই সবাইকে বলছি, ভিডিওতে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখানে এক কেজি জলপাইয়ের আচার করছি। আপনারা বেশি করলে মশলাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ওদিকে আমি জলপাই সিদ্ধ করতে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। দেখুন জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে নেব।
চলে যাচ্ছি জলপাই মাখানোর জন্য মশলাটা একটু কষিয়ে নিতে। কড়াইয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখানে বেশি তেল ইউজ করবেন না, অন্যান্য আচারের তুলনায় এই আচারগুলোতে একটু তেল কমই লাগে, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি তেলের মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। আমি যে মশলাগুলো ব্লেন্ডার করতে দিয়েছিলাম সেই মশলাগুলো এখন তেলের মধ্যে ঢেলে দেব। মশলাগুলোর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। হলুদ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। যেহেতু এটা মাখা আচার, তাই মশলাগুলো বেশি কষানোর দরকার নেই আর বেশি তেলেরও প্রয়োজন নেই। এখন আমি জলপাইগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আস্তে আস্তে নেড়ে চেড়ে, কারণ জলপাইগুলো নরম হয়ে গেছে। এখন যদি জোরে মেশাতে যান তাহলে ভেঙে যাবে। এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিলেই হয়ে যাবে, আর কোনো কিছু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। গ্রামের রাস্তায় যে জলপাইগুলো বিক্রি করতে আসে একদম সেই জলপাইয়ের আচারের মতোই হবে। আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কেমন হলো। দেখুন আমার জলপাইটা প্রায় হয়ে এসেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বা ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন।
আমার যেহেতু এক কেজি জলপাই, আমারটা ঠিকই আছে। আপনারা প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখন জলপাইটা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হলো।